Hello friends, welcome back to my channel the world of Nandita. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে একটা নতুন blog ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি।
এখানটা বেরিয়ে যাচ্ছে তো এখানে।
তো আমি khirai গিয়েছিলাম জানুয়ারি মাসের কত তারিখ সম্ভবত মনে নেই, তো আমি তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। নিশ্চয়ই সবাই জানো khirai এখন একটা ট্রাভেল স্পট হয়ে গিয়েছে। আগের বছরও গিয়েছিলাম, তো এই বছর না গিয়ে কি থাকতে পারি? তো আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো একদিন সময় করে দুজনে মিলে ঘুরে আসি। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। অলরেডি আমরা পৌঁছেই গিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বলো বন্ধুরা কীরকম লাগছে? আমি জানি অনেকেই তোমরা এখানে এসে ভিজিট করেছো, আমিও গিয়েছিলাম, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছু না। এত মাথার উপর রোদের চড়া আর সেই অসম্ভব লোকের ভিড়, উফ, মানে জাস্ট কি বলবো, এত সুন্দর ফুলের বাগানে গিয়ে মানে অবস্থা জাস্ট যা তা হয়ে গিয়েছিল। খারাপটা কোথায় লাগে জানো তো, আমিও যেমন দেখতে গিয়েছি অনেকে দেখতে আসছে, সেটা ঠিক আছে, কিন্তু আমাদের এই সমস্ত মানুষজনদের যাতায়াতের কারণে মানে কত কত ফুল গাছ যে নষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে, অর্ধেক তো পায়ে মারা হয়ে যাচ্ছে, সেই জিনিসটা দেখে সত্যি ভীষণ খারাপ লাগছিলো জানো তো। কিন্তু কী আর করা যায়, ট্রাভেল স্পট হয়ে গিয়েছে, এখন সবাই যাবে, আমিও যাব, তোমরাও যাবে, সেটাই তো স্বাভাবিক না।
তো রোদের চড়া ছিল, এত কষ্ট হচ্ছিলো, বারবার এত জল তেষ্টা পাচ্ছিলো, তো আমি বেশি কিছু শ্যুট করতে পারিনি, কিন্তু কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে, যাতে তোমরাও দেখো এবং ভালো লাগে।
ধুলা ধুলা খেতে এসেছি বন্ধুরা, শরীরে আর কোনো রকম কোনো এনার্জি নেই আমার। যারা khirai এসছো তারা অবশ্যই জানো, আর যারা না এসে দেখেছো তারাও দেখো। অনেকটা রাস্তা সবাই হাঁটছে কাঁচি রাস্তাটা ধরে, কিন্তু আমরা সামনেটাতেই নেমে গিয়েছিলাম, আর পাচ্ছিলাম না বিশ্বাস করো। তো যা দেখলাম এখানটাতে কোনো রকম কোনো ফুল ফোটেনি। আসলে আমরা যে সময়টাতে গিয়েছিলাম সরস্বতী পুজোর মিনিমাম ধরো ওই কুড়ি পঁচিশ দিন আগে, তাহলে তখন ফোটেনি। তো ওনারা বলছিল এই বছর একটু দেরি করে লাগিয়েছে বন্যার কারণে, তো সেই কারণে এগুলো ফুটতে দেরি হচ্ছে, না হলে ফুটে যায় অন্য সময়। ইস কি আফসোস হচ্ছিলো গুলো, মনে হচ্ছিলো যে আরও যদি কিছুদিন পরে আসতাম, পুরোটা জুড়ে কি সুন্দর সাদা কালার এবং ইয়েলো কালারের chandramallika ফুটবে, তখন কী রকম লাগবে, জাস্ট অসাধারণ। তো কী করব চলো, এটাও এক ধরনের সৌন্দর্য, তো সেটাই দেখতে থাকি। এই সাইডটাতে কেউ ছিল না, কিছুজন ওনাদের নিজেদের জমিতে কাজ করছিলেন। তো আমরা গিয়ে আমাদের ভয় ভয় লাগছিলো যদি বকাবকি করে, কিন্তু আমরা তো আর কারোর ফুল ক্ষতি করছি না বা হাত দিচ্ছি না, তো আমরা নিজেদের মতো হাঁটছিলাম, ওনারা জাস্ট দেখছিলেন, কিছু বলেননি। ফুল ফুটুক আর নাই বা ফুটুক, আজ তো বসন্ত। <laughs> না গো, আমি যখন গিয়েছিলাম তখন কোনো রকমভাবেই বসন্তের ছোঁয়া পড়েনি, প্রচণ্ডই ঠান্ডা ছিল সেদিন। আর আমি যখন ভিডিওটা এডিট করছি তখন তাও একটু একটু বসন্তের ছোঁয়া লেগেছে, কারণ গাছে গাছে পলাশ, শিমুল এই সমস্ত ফুল ফুটছে। যাই হোক, মজা করলাম। দেখো আমার বরটা না রেগে ভূত হয়ে যাচ্ছে, কিন্তু আমি ওকে চাই না, আমি ওকে ছাড়ছিই না। আমি একটা ভালো করে ভিডিও করে দাও, ফটো করে দাও, ঠিক মনের শান্তি আমার যেন হচ্ছিলই না। দেখো আমি বরাবরই একটু প্রকৃতিপ্রেমী মানুষ, মানে ভালো ভালো সিচুয়েশান দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, জাস্ট পাগল হয়ে যাই। মানে প্রকৃতির কোনো ভালো জিনিস দেখলে আমি জাস্ট পাগল হয়ে যাই। এই তো দেখো এবার বাড়ি যাওয়ার পালা, তাই <laughs> টাটা করছি। তো চলো এবার বেরিয়ে পড়তে হবে, কারণ অনেকটা রাস্তা যাব আমরা। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার channel the world of Nandita অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা যদি না সাবস্ক্রাইব করো আমি কি করে এগোতে পারবো বলো তো? তোমরাই তো আমার ভগবান, তাই না বলো বন্ধুরা? যে কয়জন আমার ভিডিওটা দেখবে তাদের মধ্যে যারা যারা khirai এসেছিল অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, ঠিক আছে বন্ধুরা, মনে থাকবে তো? তো চলো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। তার আগে পেয়ারা মাখা সেটাকে মিস করা যায়? আরে যা টেস্ট ছিল না, কি বলবো তোমাদেরকে, না খেলে তো টেস্ট বোঝাতে পারবো না। যাই হোক, টাটা, বাই বাই।